সংস্কারের নামে কালক্ষেপণ করবেন না। সম্পূর্ণ সংস্কার এবং পুরা বাংলাদেশকে নতুন করে গড়ে তোলা আপনাদের দায়িত্ব নয়। এই দায়িত্ব ভোটের মাধ্যমে জনপ্রতি যারা হয়ে আসবেন সেই জনপ্রতিনিধিদের দায়িত্ব রাষ্ট্রকে সংস্কার করা। আপনাদের মূলত দায়িত্ব বিচার বিভাগ, দুদক, নির্বাচন কমিশন, ল অ্যান্ড অর্ডারে যারা আছেন সেই অংশটাকে সংস্কার করে দ্রুত একটি ভোট দেওয়া আপনাদের মূল দায়িত্ব। সেই সংস্কারে মন দিন। আর স্পষ্ট ভাষায় বলতে চাই, ওই যে দিল্লি এবং ভারত যারা বসিয়েছিলেন শেখ হাসিনাকে, শেখ হাসিনা মাথা নত করে যেই ভারতকে প্রভু ডাকতেন, মানতেন, যেখানে পালিয়ে গেছেন তাদের সামনে মাথা নত করবেন না। অন্তর্বর্তীকালীন সরকারে যারা আছেন তাদেরকে হুঁশিয়ার করে দিতে চাই, দেশের মানুষ ইলিশ খাবে বলেও আপনারা ইলিশ পাঠিয়েছেন, এটি একটি নতজানু পররাষ্ট্রনীতি। ভারতের সামনে মাথা নত করবেন না। ভারত প্রতিবেশী হয়ে বন্ধু রাষ্ট্র সেজে আমাদের সেই চিরশত্রু যারা বাঁধ দিয়ে পানি আটকিয়ে দেয়, আর যখন বর্ষাকাল আসে তখন পানি ছেড়ে দিয়ে, বাঁধ ছেড়ে দিয়ে আমাদেরকে ডুবিয়ে মারতে চায়। ভারত হচ্ছে আমাদের সেই শত্রু যারা বিনা কারণে সীমান্তে হত্যা করে। ভারত হচ্ছে আমাদের সেই শত্রু যারা আমাদের ভোটাধিকার কেড়ে নেয়। ভারত হচ্ছে আমাদের সেই শত্রু যারা গণতন্ত্রকে হত্যা করে। ভারত আমাদের সেই শত্রু যারা দেশের স্বাধীনতা এবং সার্বভৌমত্বের অস্তিত্বকে বিপন্ন করে বাংলাদেশকে একটি করদ রাজ্য বানাতে চায়। সেই ভারতের সামনে যদি নতজানু পররাষ্ট্রনীতি নিয়ে আসেন তাহলে শেখ হাসিনা এবং আপনাদের মধ্যে কোনো পার্থক্য হবে না। আমি আবার অনুরোধ করতে চাই, দ্রুততম সময়ের মধ্যে গুরুত্বপূর্ণ সংস্কার করে নির্বাচনের ব্যবস্থা করুন। জনগণ যাকে চাবে সে ভোটের মাধ্যমে জয়যুক্ত হয়ে এসে বাংলাদেশের সম্পূর্ণ সংস্কারের দায়িত্ব গ্রহণ করবে। এই দায়িত্ব আপনাদের নয়। আর আরেকটা কথা বলতে চাই, অন্তর্বর্তীকালীন সরকারের অনেকেই বলেছিল শপথ নেওয়ার পনেরো দিন পর, পনেরো বছরের জঞ্জাল তো পনেরো দিনে সরানো যায় না। আমি একমত। দুই মাস পার হয়ে গেছে, দুই মাসের মধ্যে আপনাদের অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টাদের আশেপাশে আওয়ামী প্রেতাত্মারা ঘুরে বেড়াচ্ছে, আপনারা এখনো অপসারণের ব্যবস্থা নেন নাই। নতুন নিয়োগের ক্ষেত্রে আপনারা যাচাই বাছাই না করে আওয়ামী প্রেতাত্মাদের নিয়োগ দিচ্ছেন। পত্রিকার মাধ্যমে দেখলাম ভারত থেকে নির্দেশনা আসছে কাকে নিয়োগ দিতে হবে, আপনারা সেই মোতাবেক চলছেন।
কথাবার্তা পরিষ্কার, ষড়যন্ত্র শেষ হয় নাই। শেখ হাসিনা পালিয়ে গেছে, ষড়যন্ত্র পালিয়ে যায় নাই। আওয়ামী প্রেতাত্মারা এখনো ষড়যন্ত্র করছে দেশকে আবার অস্থিতিশীল করার জন্য। আমি আজকের এই মানববন্ধন থেকে সারা বাংলাদেশের মানুষকে জানিয়ে দিতে চাই, মিডিয়ার ভাইদের মাধ্যমে জানিয়ে দিতে চাই, চোখ কান খোলা রাখবেন, কোন ষড়যন্ত্রের সামনে মাথা নত করা যাবে না। বাংলাদেশের মাটি থেকে আওয়ামী লীগের রাজনীতি চিরতরে নিষিদ্ধ ঘোষণা করতে হবে। কোন হত্যাকারী আওয়ামী লীগ, আমরা লগি বৈঠার ইতিহাস ভুলি নাই, আমরা পিলখানার ইতিহাস ভুলি নাই, আমরা শাপলা চত্বরের ইতিহাস ভুলি নাই, আমরা এই বৈষম্য বিরোধী আন্দোলনের ইতিহাসও ভুলে নেই। এত এত গণহত্যাকারী দলের বাংলার মাটিতে আর কোনো রাজনীতি করার অধিকার নাই এবং করতে দেওয়া হবে না ইনশাআল্লাহ। সংগ্রামী সাথী এবং বন্ধুগণ, বক্তব্য আর দীর্ঘায়িত করব না, শুধু স্পষ্ট ভাষায় জানিয়ে দিতে চাই, ওই গণতন্ত্র ফেরত আনার, স্বাধীন সার্বভৌমত্ব বাংলাদেশ সৃষ্টি করার, ভারতের করদ রাজ্য থেকে একটি পরিপূর্ণ স্বাধীন বাংলাদেশ গঠনের সময় সামনেই আসছে এবং তার জন্য বাংলাদেশের সকল গণতান্ত্রিক আমি মানুষকে একসাথে নিয়ে সকল বিরোধী দল ঐক্যবদ্ধভাবে কাজ করতে হবে। আমি আজকের এই মঞ্চ থেকে আপনাদের আহ্বান জানাই, আপনারা একত্রিত হন এবং ওই ষড়যন্ত্রগুলাকে রুখে দিন। জনতার অধিকার পার্টিকে ধন্যবাদ জানাই আজকের এই চমৎকার আয়োজনের জন্য। আমি আমার ভাই তরিকুলকে আহ্বান জানাই, যুগপৎ আন্দোলনে আপনাদের যে সক্রিয় ভূমিকা ছিল সেই ভূমিকাকে আপনারা এখনো চালু রাখবেন, জারি রাখবেন, কারণ ষড়যন্ত্র শেষ হয় নাই। ইনশাআল্লাহ আমরা একসাথে কাঁধে কাঁধ মিলিয়ে সকল ষড়যন্ত্র রুখে ওই স্বাধীন সার্বভৌম বাংলাদেশ প্রতিষ্ঠা করব। সেই আশাবাদ ব্যক্ত করে আজকের মতো বিদায় নিচ্ছি। বিজয়ের পথে যাত্রা শুরু, জীবন অথবা মৃত্যু। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ।